হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি ব্যাংকের রিটার্ন দিচ্ছি পরীক্ষার হলে। রিটার্ন দিয়ে তারপর হচ্ছে আমি বাসায় চলে আসি। রিটার্ন হওয়ার প্রায় অনেক দিন পর আমার ব্যাংকের রিটার্নের রেজাল্টটা হয়। এর আগে হচ্ছে আমি প্রাইমারির ভাইবা দিয়ে ফেলি, অডিটের ভাইবা, রেলের ভাইবা দিয়ে ফেলি। এর মধ্যে অডিটের রেজাল্টও হয়ে যায়, রেলেরও রেজাল্ট হয়ে যায়। তো আমি খুবই হতাশ ছিলাম, ওগুলাতে আমার ফাইনাল রেজাল্টে আমার রোল আসে নাই। তো এজন্য সাত আট মাস পর যখন বিকালবেলা আমি ঘুমিয়েছিলাম, আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলছিল যে তোমার তো ব্যাংকের রিটার্নের রেজাল্ট হয়েছে, তুমি একটু রেজাল্টটা চেক করো। তো মনটা ভালো ছিল না, খুবই ডিপ্রেসড ছিলাম। তো ওকে আমি বললাম যে ঠিক আছে, আমি একটু পরে দেখতেছি রেজাল্ট, আমি এখন ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে পরে আমি চেক করব। তখন ও আমাকে বললো যে আচ্ছা, তোমার কি রোল নাম্বারটা মুখস্থ আছে? যদি মুখস্থ থাকে তো আমাকে বলো, আমি চেক করে দিচ্ছি। আমার রোল নাম্বারটা মুখস্থই ছিল। ওকে আমি রোল নাম্বারটা বলার পরে ও লাইনটা কেটে দিল। লাইনটা কেটে দেওয়ার প্রায় এক থেকে দেড় মিনিট পর ও আমাকে আবার আবার কল ব্যাক করলো, বলল তুমি রিটেন কোয়ালিফাই করেছো এবং তোমার তো ভাইবারও শিডিউল দিয়ে দিয়েছে। তো আমি বললাম কি, মানে ও মাই গড, আমি খুব খুশি, মানে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে দেন আমার অ্যাডমিট কার্ডটা বের করে আবার রোল নাম্বারটা মিলে ওয়েবসাইট থেকে আমি নিজের চোখে আমার রেজাল্টটা দেখলাম। তো হ্যাঁ, সত্যি আমার ভাইবার শিডিউলও দিয়ে দিয়েছে। তো এখন আমার ভাইবার প্রিপারেশন নিতে হবে। ভাইবার প্রিপারেশনের জন্য আমি ক্র্যাক পাবলিকেশনসের যে ব্যাংক ইন্টারভিউ বইটা, ওইটা থেকে প্রিপারেশন নেই। আর হচ্ছে আমি আমার একাডেমিক সাবজেক্ট অনুসারে প্রিপারেশন নেওয়া শুরু করি। দেন হচ্ছে কিছু জিকের প্রিপারেশন, আর আমি যে পোস্টে ভাইবা দিচ্ছি মানে অফিসার ক্যাশ, তো ওইটার রিলেটেড কিছু প্রিপারেশন নেই আমি। তো এরপর এলো আমার সেই কাঙ্ক্ষিত ব্যাংকের ভাইবা। আমি ব্যাংকের ভাইবাটা দিয়েছিলাম থ্রি পিস পরে। আমি শাড়িতে খুব বেশি কমফোর্টেবল ফিল করি না। আর যেহেতু আমার আমার ভাইবাটা ছিল দ্বিতীয় শিফটে, মানে এর জন্য আমি ভাবলাম যে আমি সকাল চারটার বিশের ট্রেনে যদি রওনা দিই তাহলে আমি অনেক সকালবেলায় পৌঁছে যাব ঢাকায়, আর সারাদিন আমার ওই ব্যাংকে বসে থাকতে হবে এবং ওগুলো দেখে আমি আরো বেশি নার্ভাস হয়ে যাব, আরো বেশি পাজেলড হয়ে যাব। এই জন্য আমি ডিসিশন নিলাম যে সকাল সাড়ে সাতটায় যে কমিউটার ট্রেনটা আছে ওইটা দিয়ে হচ্ছে আমি যাব ঢাকায়। তো এই ডিসিশনটা আমার খুবই ভুল ছিল, কারণ ওই লোকাল ট্রেনটা অনেক বেশি ক্রসিং এর জন্য থামছিল, অনেক বেশি লেট করতেছিল। তো এভাবে লেট করতে করতে যখন সাড়ে বারোটা বাজে তখন ওই ট্রেনটা ছিল তেজগাঁওয়ের, মানে কিছু তেজগাঁও স্টেশনে না, এরও কিছু আগে একদম গ্রামের মতো একটা এলাকায়, ওখানে ক্রসিং এর জন্য দাঁড়িয়ে ছিল। বারোটার সময় দাঁড়িয়ে ছিল, সাড়ে বারোটা বাজে তখনও ট্রেন ছাড়ছিল না। তো এই অবস্থা দেখে আমি ট্রেন থেকে নেমে পড়ি এবং নেমে আমার মানে সে একটা ভোগান্তি পোহাতে হয়, কারণ ওইটার আশেপাশে কোনো রাস্তা ছিল না, মেইন রোড ছিল না। ট্রেন থেকে নেমে রেল লাইন ধরে আমার মিনিমাম দশ পনেরো মিনিট হাঁটতে হয়। হেঁটে তখন আমি মেন রাস্তায় উঠি। উঠার পরে ওইখান থেকে আমি একটা সিএনজি নেই। তো সিএনজি মামাকে আমি বলি যে দেখেন, আমাকে পনেরো বিশ মিনিটের মধ্যে বাংলাদেশ ব্যাংকে পৌঁছে দিতে হবে, আমার চাকরির ভাইবা আছে। তো মামাটা ছিল খুবই ভালো, খুবই দক্ষ এবং উনি মনে হয় ঢাকা শহরের অলি গলি সবই চেনেন। আমার ভাগ্য ভালো যে আমি এরকম একটা মানে সিএনজিতে উঠেছিলাম যিনি সবকিছু চিনেন। তো উনি চিনেন বলে আমি খুব দ্রুত পনেরো বিশ মিনিটের মধ্যে আমি বাংলাদেশ ব্যাংকে পৌঁছে যাই। বাংলাদেশ ব্যাংকের গেট দিয়ে যখন আমি ঢুকছিলাম তখন আমার খুবই একটা আনন্দের অনুভূতি তৈরি হচ্ছিল, খুবই ভালো লাগছিল। তো যাই হোক, আমি ঢুকে দেখলাম যে প্রায় ক্যান্ডিডেটই চলে এসেছে, সবাই নিচে বসে ওয়েট করছে। তো ওইখানে সবার সাথে আমিও বসলাম, বসে ওয়েট করছিলাম। তখন পর একজন উপর থেকে আসলেন, এসে আমাদের সবাইকে নিয়ে একটি হল রুমে গেলেন। ওইখানে আমাদের বিভিন্ন কাগজপত্র চেকিং করা হচ্ছিল। তারপরে আমার যখন ভাইবার টাইমটা আসে, আমি সবার লাস্টে ভাইবা দিয়েছি। আমার বোর্ডে আমি লাস্ট পারসন, আর আমার বোর্ডে সব স্যার ছিলেন। তো স্যারদের এক্সপ্রেশন মানে খুবই ভালো ছিল। মানে আমার যে নার্ভাসনেসটা ছিল, আমি মনে হয় ভাইবা রুমে ঢোকার পর আমার সেই নার্ভাসনেসটা টোটালি কেটে যায়। ওনারা খুবই ফ্রেন্ডলি ওয়েতে আমাকে করছিলেন এবং আলহামদুলিল্লাহ আমি সবগুলো অ্যান্সার দিতে পেরেছিলাম, কারণ আমার সবগুলো কোশ্চেন ছিল আমার সাবজেক্ট বেস। আমার সাবজেক্ট হচ্ছে এগ্রিকালচার ইকোনমিক্স। স্যার ইকোনমিক্স রিলেটেডই আমাকে সব ধরনের কোশ্চেন করা হয় এবং ডেফিনেটলি সবগুলো কোশ্চেনই আমার হুবহু কমন পড়ে যায়, যেমন হচ্ছে consumer surplus, producer surplus, pricing, floor pricing. আপনারা যারা ইকোনমিক্সে পড়েন তারা এই টার্মগুলোর সাথে পরিচিত। তো আমি আলহামদুলিল্লাহ আমার ভাইবা খুবই ভালো হয়। লাস্টে ওনারা আমাকে জিজ্ঞেস করেন যে আমার রিটেনে ম্যাথ কয়টা হয়েছে। তো আমি বলি আলহামদুলিল্লাহ আমার রিটেনে ম্যাথ প্রায় সবগুলোই হয়েছে। তো ওনারা আমাকে আচ্ছা ঠিক আছে, খুব হাসি মুখে আমাকে বিদায় জানায়। তো আমি ভাইবা দিয়ে <clears throat> তখন আমি বের হয়ে আসি। ধরে আমি ময়মনসিংহ চলে আসি। এর মধ্যে হচ্ছে আমার প্রাইমারি রেজাল্ট হয়ে যায়। ফাইনাল রেজাল্ট হয়ে আমি হচ্ছে প্রাইমারি করি। প্রাইমারিতে জয়েন করার প্রায় চার থেকে পাঁচ মাস পরে আমার ফোনে একদিন রাতের বেলা আমি খুব কান্না করে ঘুমিয়েছিলাম। আমার খুব মনটা খারাপ ছিল। তো সাড়ে বারোটা বাজে এমন সময় আমি ফোনটা হাতে নেই যে একটু ফেসবুকে স্ক্রল করব। তো হঠাৎ করে দেখি যে অফিসার যে ক্যাশের, মানে আমি যেটাতে পরীক্ষা দিয়েছি সেটার রেজাল্ট পাবলিশ হয়েছে। তো ওখানে আমি দেখি আমার এটা দেখার পর আমি ভাবলাম যে আচ্ছা দেখি রেজাল্ট শিটটা। তো রেজাল্ট শিটে আমার রোল নাম্বারটা যেহেতু মুখস্থ ছিল, আমি দেখলাম যে হ্যাঁ, আমার রোল নাম্বার। তারপর হচ্ছে আমার ফোন চেক করি, ফোনেও আমার মেসেজ এসেছে অ্যাপয়েন্টমেন্ট লেটার কালেক্ট করার জন্য। দেন হচ্ছে আমি অ্যাপয়েন্ট কালেক্ট করি আর প্রাইমারি জবটা রিজাইন দিয়ে ব্যাংকে জয়েন করি। তো এইটাই ছিল আমার ব্যাংকে চাকরি পাওয়ার গল্প। অনেক নির্ঘুম রাত, অনেক হতাশা, অনেক খারাপ কিছুর মধ্য দিয়ে আমি গিয়েছি। যখন আমার চাকরি হয়নি আমি অনেক বেশি ডিপ্রেশনে ভুগতাম আর আমার খুবই খারাপ লাগতো। তো ফাইনালি যখন আমি একসাথে দুটো চাকরি পাই এবং আমি আল্লাহর কাছে খুবই কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ।